ভাই ভাই কালকে রাতে যখন আমি গেমে ঢুকি, গেমে ঢোকার সঙ্গে সঙ্গে মিরাজ ওইটি আমাকে ইনভাইট করে। হ্যাঁ, ইনভাইট করার সঙ্গে সঙ্গে ওদের গ্রুপে আমি যাই, যাওয়ার পরে এই সিজন সেভেনে এবং কি হিপ হপে মিলে আমাকে ইচ্ছা মতন অপমান করে, ঠিক আছে? আর কি কি অপমান করলো সবাই মিলে চলো একসাথে মিলে দেখে আসি। হ্যাঁ, আর লাস্টে ওদের সাথে কাস্টম খেলাও হয়েছে, ঠিক আছে?
এটা কার ইনভাইট দিছো তুমি? বললাম একটা ভালো প্লেয়ার ইনভাইট দিতে, তোমার একটা ভিডিও বানাইতাম, তুমি কারে দিছো? বট মোট কার গ্রুপ দিয়ে এসে তুমি কার ইনভাইট দিছো? একটা ভালো প্লেয়ার একদম।
ভাই এটা কি দেখি তো যা। আরে মিরাজ,
ভাই আবার কি আনছে রে?
আজব তো, তোমরা কিক মারতেছো কেন? সমস্যা কি ভাই তোমাদের?
আরে ভাই এটা তো আমার প্লেয়ার, এই এটা আমার প্লেয়ার, তোমরা কিক মারতেছো কে তোমরা ওরে?
ভাই জুমন ভাই,
সুমন ভাই আরে কিক মারো।
ভাই ভাই তুমি ভাই শোনো ভাই, একটা ভিডিও বানাবো ভাই, বুঝছো? তোমার দ্বারা ভিডিও হবে না, ঠিক আছে? একটা এ দাদু তোমারে বলছে একটা ভালো প্লেয়ার আনতে, তুমি কে বটমেট লই যাও? এ ভাই আমি কিক মারলাম ভাই তোমারে, যাও তোমারে কিক মারলাম।
তো শোনো শোনো, তোমার
আরে না না,
আরে ইয়ার মানে ইনভাইট দিছে কি ভাই? কি
দাদু তুমি আপ
কি
অনেক
দাদু তুমি আবার দিছো?
কি শুরু করছো ভাই তোমরা? কিক মারতেছো কি জন্য?
আস্তে একটা বল।
ভালো খেলে রে দাদু, তুমি বিশ্বাস না করলে আহো কাস্টম খেলাম গুলোকে, তোমরা দুজন আমরা দুজন খেলো।
দাদু কি পয়রা আছে দেখছো? এস সেভেন ওর দ্বারা আছে এরকম কোন কালেকশন আছে ওর দ্বারা? ওর সাথে কাস্টম খেলবো। লল ভাই লল
আজব ভাই।
ভাই না থাকলে কি হয়েছে দাদু?
ভাই, তুই এই গান দেখছো ভাই? ফার্মাস ম্যাক্স ভাই দেখছো?
না
এ দাদু আমি আর জুনিয়র বুঝছো, তুমি আর সাগরে খেলো, দেখি কি পারে, আসো।
আরে মিরাজ তুমি, আরে তুমি পাগল নাকি?
আসো আসো
দুইটা বটকে পিটাতে তোমাকে লাগবে নাকি? তুমি কি অবজার্ভে দেখো আমি এদেরকে বাংলা ওয়াশ কেমনে করি, ঠিক আছে? দেখো তুমি
ওরে বাবা ভাই তোমার
শুন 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 ভাই, ভাই তোরা তোরা তোরা
আসো আসো, না সমস্যা নাই ভাই, আসো ভাই, আসো আসো আসো, দেখি কি খেলো, আসো দেখি।
তোমরা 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 জানি কি বলেছিলে যে ম্যাক্স ইমোট না ম্যাক্স গান ম্যাক্স ইমোট ড্রেস আপ, ঠিক আছে? আসো তোমাদের দুইটাকে পিটাবো।
আর আমি সেই অহংকারী প্লেয়ারদেরকে সঠিক সময় দাঁত ভাঙা জবাবও দিতে পারছি। তো কীরকম দাঁত ভাঙা জবাব দিলাম এটা দেখতে হলে ফুল ভিডিও দেখতে হবে, ঠিক আছে? তো সবাই ফুল ভিডিওটা এনজয় করতে থাকো। দেখো ওদেরকে কেমন বাংলা ওয়াশ করছে সিজন সেভেনকে আর হিপ হপকে, ঠিক আছে? তো ফাইনালি কিন্তু ওদের সাথে আমি কাস্টমে চলে আসি। তো সিজন সেভেন এবং কি হিপ হপকে অ্যাডজাস্ট করে আর আমি একাই একদিকে যাই, ওদেরকে ডবি সোলোতে কাস্টমে চলে আসি। আর ওদেরকে ভাই দেখাই দিব অহংকার কি জিনিস। হ্যাঁ, মানে সিজন আছে আর হিপ হপ আছে, এর জন্য তোমরা খালি অহংকার করো। সিজন সেভেন তুমি খালি সামনে একটু আসো, হ্যাঁ তোমাকে হাফ প্যান্ট এই যে হিপ হপ আছে, হিপ হপ আছে, হিপ হপকে আলতো করে ঘুষো, মানে আলতো করে গা একটু দিয়ে নেই। হ্যাঁ, তারপরে তুমি সিজন সেভেনের দেখাচ্ছি তোমাকে যে একশো কে কিন্তু ব্যাক করে ফেলাইছি, মানে বুঝতে হবে তো মোটামুটি ওরাও পরো প্লেয়ারের মতো খেলা খেলতেছে। তো যাকে জুনিয়র টু এফ লোল গেমারের সামনে ওইসব কিছু না, তোমরা সকলে জানো আমি গুণ্যমান্য জঘন্য পরিমাণে যে হিপ হপকে দিয়েছি। হিপ হপ, ওরে গরিবের হিপ হপ, মানে হিপ হপ মারতে যা মজা লাগে না, হিপ হপ অফ বিশ্বাস করো ভাই, হিপ হপ মারা যে কি পরিমাণ মজা লাগে, তখনই যখন তুমি মারবা তখনই বুঝতে পারবা। এই যে একটু আলতো করে লোল দি, গুলিস্তানের হিপ হপ খা, লোল খা, খা ইচ্ছা মতন লোল খা। হ্যাঁ মানে অহংকারী। এবার আয় তোর সিজন সিজন সেভেন কে বলবো দের কদ্দেরা, তোর সিজন সেভেন আর পাঁচার ভিতর ঢুকাই দিবো দের কদ্দেরা। এই যে একশো দিছি, এই যে একশো প্যাক প্যাক, ওই দেখো হতস্তারা প্যাক করে ফেলেছে, মানে সিজন সেভেনে প্যাক করেছে ভাই, এরা নাকি প্রো প্লেয়ার। হ্যাঁ মানে প্রো প্লেয়ার তো কখনো প্যাক করে না, তুই কেন প্যাক প্যাক করিস? তুই সিজন সেভেনের মান সম্মানটাই নষ্ট করে ফেলালি। যাকে এবার কাকু তুই খালি একটু বেরো, কিন্তু আমাকে একটু মোটামুটি ড্যামেজ দিয়ে দিয়েছে, আমি একটু মেডিকেটটা করতে পারলেই বাসি। তো যাক এদিকে তিন অ্যাঙ্গেলের মতো ঘুরে ফিরা করতেছে। যাকে এবার আমি মেডিকেটটাও করে ফেলাবো। এবার তোর সিজন সেভেনেই দেখ, তোর সিজন সেভেন আছে, পিছন দিয়ে যদি না ভরে দিয়েছে তারপর আমার নাম junior two F LOL gamer না, ঠিক আছে? এই যে বেরো, এই যে এই যে এই যে পি নাইনটির জাতা খা, মানে ব্যাস ব্যাস মানে হারিস ব্যবসা কাটতে তুলে দিচ্ছি একেবারে। হ্যাঁ মানে সিজন সেভেন ভাই, মানে কি আর কব, মানে অহংকারী প্লেয়ার না, তোদের অহংকার আজকে পিছন দিয়ে ভরে দেবে একেবারে বাড়া। মানে তোদের গ্রুপে সাধারণ পাবলিক গেলে তোরা ওদেরকে সম্মানই দিতে জানিস নি, এবার আজকে তোরা সম্মান যাতে দিতে পারিস সেই ব্যবস্থাই করবো। এই যে এই যে একশো শর্ট গানের শট, এই যে যে পিনান্টি মানে ওয়ালটা ফেলালো, একটু লেগে মারতে পারিনি যাকে, তো বেরোলেই কোনো কথা নেই, শর্ট খাবে। হ্যাঁ আজকে ভাই ওদের কাছে বাংলা ভাষাটা করবো, মানে কি কবো, এই যে যে বেরোইছে বেরোইছে এক শট দুই শট কিন্তু লাগেইনি বাড়া, কি একটা কেলেঙ্কের অবস্থা কদিনই। মানে যাক ওদিকে হিপ হপটাকে একটু কইসা দিয়ে আসি। হ্যাঁ হিপ হপ গুলিস্তানের হিপ হপ করে করে হিপ হপ করে অ অ অ অ অ অ সব বনাশ করেছে, মানে গুলি কোন দিকে করে কিছু বুঝতে পারতেছি না। মানে যাকে এদিকে মানে মেডিকেটটা করতে পারলে আমি একটু মানে রক্ষা পাবো, এছাড়া আমার কোনো উপায় নেই, যেহেতু সিজন সেভেন আছে এবং কি গরিবের হিপ হপ আছে, তো মানে দুইটাই কিন্তু আমার উপর কুত্তার মতো রাজ দিচ্ছে একেবারে, আর কি আর বলবো। যাই হোক, তো এদিকে কিন্তু সিজন সেভেনকে উর্দুর মুভমেন্টের সহিত আমি কিন্তু শর্ট দিতে চাইছিলাম, কিন্তু লাগে নাই। তো এদিক থেকে কিন্তু মোটামুটি একটা শট আমি খেয়ে গেলাম, মানে খেয়ে গেলাম। হ্যাঁ লোল মারে ভাই, চিন্তা করো, মানে সিজন সেভেনে আমাকে মারার পরে লোল মারে ভাই যা, তো লোল মানে হ্যাঁ যদি আমি ডাবল প্রতিশোধ না নিয়েছি তারপরে আমার নাম junior two F LOL gamer না। এই যে এই যে একটা এদিক দিয়েছে একটা ওদিক দিয়েছে, আয় আয় তোরা বেরো, সিজন সেভেন বেরো বেরো, এই যে বেরোইছে, আয় আয় বেরো বেরো, আনতিস ছেলে বেরো, তোকে একটু আলতো করে গা দেই, এই ওয়ালটা ফেলে নিলাম আগে, ওই দিক তিন অ্যাঙ্গেল ঘুরে যায় একটা কষ্ণার ধান্দা করবো। ওরে হিপ হপ আমার সামনে রে হিপ হপ একশো দিয়েছি, এবার সিজন সেভেনকে ভরবো। হ্যাঁ সিজন সেভেন কই তুমি কাকু, আসো, তোমাকে দশ টাকা বিশ টাকা ঘুষ দিবা না, হ্যাঁ তুমি আমার সামনে এসে পড়ে যাও, কিন্তু ঘুষ দেওয়ার কোনো প্রয়োজনই পড়বে না, আমি হলাম প্রো প্লেয়ার। এই দেখছো একেবারে সিজন সেভেন মেরেছি ভাই, মানে এবার হিপ হপ মারবো, হিপ হপ মারা যে কি পরিমাণ মজা লাগে ভাই, মানে হিপ হপ গরিবের হিপ হপ মারবো দের করে রাইজ আন্টিস্টার রেকর্ড দে রাইজ একটু খালি আলতো করে মেডিকেটটা একটু করতে দে, তারপর তোকে দেখাচ্ছি যে জুনিয়র টু এফ কি জিনিস, ঠিক আছে ভাই। মানে খালি দেরি করতে একটু প্যাক করতে হবে, লক্ষণ ভালো না, হিপ হপ খেপে গেছে, হিপ হপ খেপে গেছে বাড়া, মানে প্যাক করতে হবে। এবার মেডিকেটটা করতে পারলেই আমি বাঁচি, কিন্তু উপর দিয়ে না উঠলেই হলো। এবার তারপরে আমি দেখাচ্ছি জুনিয়র টিপ কি জিনিস, হিপ হপ মারার মজাই আলাদা, ঠিক আছে? তো এদিক থেকে কিন্তু প্যাকটাও ফাটা দিলাম, করে হিপ হপ করে পিছন দিক দিয়ে পিছন মারিয়ে ধান্দা করতেছে হিপ হপ। মাহ বাহ বাহ বাহ, সাবাস সাবাস, মানে দের করে হিপ হপ আজকে হিপ হপের পিছন দিয়ে আজকে তোমার বিসি আমার বিসি দুই বিসি ঢুকাবো একেবারে। হ্যাঁ, তো এই যে এদিক থেকে কিন্তু আমার কাছে দুই বিসি আছে, এদিক থেকে হিপ হপকে একটু আলতু করে ঠাইফা দিলাম, ব্যাস ব্যাস হাতের ব্যবসা করতে এবার মুভমেন্ট খা। হ্যাঁ, এবার মুভমেন্ট খা, আমরা বট, আমরা বট, হ্যাঁ আমরা আমরা কিন্তু বট, মানে বটেদের কিচ্ছু নেই, ডেজার্ভ নেই, গান কালেকশন নেই, মুভমেন্ট নেই, খেলার স্কিল নেই, তোদেরই সব আছে। এবার তোদেরই মানে বাংলা বাস করবে ওদের করে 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 সিজন সেভেন করে বেকারের ভিতরে ঢুকে গেছে, কি একটা কেলেঙ্কারি অবস্থা কতদিনই। এরকম আন্দাজে দুই তিনটা ওয়ান থাপ সবাই মারতে পারে। হ্যাঁ, নিজেকে পরে দাবি করতেছ ওয়ান থাপ মেরে। এবার যদি তুমি যে লোলটা দিছো, এই লোলটার প্রতিশোধ যদি আমি এবার না নিছি, তারপরে আমার নাম পাল্টে দিও। হ্যাঁ, এবার তোর তোরা ডাউন করে ইমোট হবে, কোনো কথা হবে না। আয় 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 কই রে, সিজন সেভেনে আমার লোল দিছিস না, এই যে এই যে লোল খা, এবার দেখ, এই যে এবার দেখ লোল কাকে বলে, লোল কত প্রকার ও কি কি আজকে তোকে দেখাবো, দেখ একটা করে নেই, তারপর তোকে দেখাচ্ছি লোল পোকা, লোল কত প্রকার ও কি কি। এই যে খা খা সিজন সেভেন ভাই, উম আ কি মজা রে, সিজন সেভেন মেরেছি, মানে লোলো মেরেছি বাড়া, কি কও। এবার হিপ হপ, এবার এবার হিপ হপের পালা। এই যে হিপ হপ, উঠে উঠে সব আমার সামনে ওয়ালি ফেলাতে পারে না, মানে এরা নাকি প্রো প্লেয়ার ভাই, এরা নাকি প্রো প্লেয়ার, মানে কি আর বলবো। যাই হোক, মানে এদেরকে কিন্তু আমি ঠাইবা একবার তিন রাউন্ড লাল করে ফেলাইছি। এবার লাস্ট নাম্বার রাউন্ড চলতেছে, মানে এদেরকে ঠাইবা দিতে পারলেই এই রাউন্ডটা আমি কিন্তু ম্যাচটা বুইয়া করে ফেলাবো। ম্যাচটা বুইয়া করার পর ওদের ঘুরে ফেলে যাবো, দেখি ওরা আমাকে কি বলে, ঠিক আছে? এই যে সিজন সেভেনকে মোটামুটি আলতু ড্যামেজও দিয়ে দিয়েছি, দুই তিনটা শট লাগাইও দিয়েছি। এবার কিন্তু সিজন সেভেনের জয় বাংলার পালা, সিজন সেভেনকে ভরে দিয়েছি। এবার হিপ হপ, ওরে হিপ হপ, এবার আয় আয় তোরা লবিতে আয়, ম্যাচটা জিতে জিতে গেছি, এবার তোরা লবিতে আয়, তোরা লবিতে আয়, দেখি লবিতে এসে।
কি উস্তাদ, এতক্ষণ তো গ্রুপে ভালোই পাম্পট্টি মারলে, মানে তোমাদের সাথে পারবো না, তোমাদের কাছে ম্যাক্স আছে, ভালো ভালো কালেকশন আছে, আমাদের কাছে কিচ্ছু নেই, তাই আমরা বট না। তো কাস্টমার ভিতরে এটা কি খেললে,
ভাই সরি, ভুল হয়ে গেছে, বুঝতে পারিনি, সরি ভাই।
মানে কি কমো ভাই তোমাদেরকে, বুঝছো? মানে মানুষের ড্রেস আপ দেখে মানুষের।
ভাই বুঝতে পারি নাই ভাই, ভাই বুঝতে পারি নাই ভাই, সরি ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থেকো, ভালো থেকো।
ভাই বুঝি নাই, সরি ভাই, মানে আপনি এত ভালো খেলবেন মানে এটা কখনো আশা করি নাই।
মানে একটা কথা বলি, আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, ভালো থেকো, যাই।
আচ্ছা ভাই।